নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. সিজনের সময় সিজনের ভিডিও এবং সিজনের সময় সিজনের ফল খাওয়া যেমন ভালো, আর আমরা এই সমস্ত অরিজিনাল ভ্যারাইটিগুলো দেখে আপনাদের কাছে তুলে ধরতে পারলে আপনারাও সঠিক জিনিসটা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি যদি চান বাড়িতে বসে কিংবা আপনি যদি চান এই নার্সারিতে এসে, দুটো সুবিধাই থাকছে এখন। কারণ এখানকার যত গাছ আছে প্রায় দশ বিঘা জমির উপরে আমের একটা অসাধারণ কর্মকাণ্ড চলছে। আর যিনি এই মুহূর্তে এই কর্মকাণ্ডটি করছেন তার সঙ্গে সরাসরি কথা বলে নিই, কারণ ভালো গাছ কি করে তৈরি করতে হয় এনারা কিন্তু সেটা জানে। কত বছরের নার্সারি এটা?
হুম, আমার নার্সারি আছে দশ এগারো বছর রানিং চলছে।
হুম,
আমি আমটা এই বলা যায় দশ মাস হয়েছে এই গাছগুলো লাগানো।
এটা এটা দশ মাসের।
হ্যাঁ, দশ মাসের গাছ, দশ এগারো মাস হয়তো রানিং পড়ছে, দশ থেকে হয়তো এগারো মাসের রানিংয়ের ভেতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথম মানে এই গাছগুলো স্টিক বেশিরভাগ বাংলাদেশ থেকে নিয়ে আসা, নিয়ে এসে স্টিক গ্রাফটিং করে মানে দশ মাস হয়েছে এগুলো লাগানো।
হুম হুম।
আর আমার হ্যাঁ হ্যাঁ কিছু কিছু গাছ মানে প্রায় পঁচিশ থেকে তিরিশ রকম ভ্যারাইটিস আছে, তাদের ভেতরে প্রায় দশ বারো রকমের অলরেডি ফল আছে।
আর তার মধ্যে কিছু কিছু গাছে ফলও এসছে। হুম, আর তিরিশটা ভ্যারাইটি এত বড় এরিয়ার মধ্যে বসানো হয়েছে, সর্বনাশ।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা বেশি দিনের নয়, তাই তো?
বেশি দিন নয়।
এটাতে পুরোটাই আমের উপরে জোর কেন?
হ্যাঁ, পুরো আমটা, আমটা মানে সব নিত্য নতুন আম, কালারিং আম, কিছুটা লাল কালার, কিছুটা কালো কালার, কিছুটা হলুদ কালার, সব মানে দেখে আকর্ষণটা চাষি বন্ধুদের বাড়ছে, ওই জন্য আমের উপরে।
হুম, হ্যাঁ, আমের উপরে।
ওই জন্য বিশেষ করে মানে অনেকেই মানে ডাল এদিক থেকে ওদিক থেকে নিয়ে এসে মানে সেলিং করছে।
হুম হুম
আমি চাইছি যে মানে চাষি বন্ধুরা এসে আমার খেতে এসে আম খেয়ে যাক এবং হচ্ছে দেখে মালটা নিয়ে যাক, যেটা সঠিক মনে হবে সেটা ওরা নিয়ে যেতে পারবে।
হুম।
এই জন্য বিশেষ করে মাদার বাগান আমার লাগানো আছে, প্রায় তিন হাজার মাদার বাগান আছে আমার।
আর তিন হাজার গাছ এই মুহূর্তে এখানে বসানো আছে। আর তিন হাজার গাছ, তিন হাজারটা গাছেই কিন্তু একদম দেখতে পাচ্ছেন যে একদম সবুজ, চির সবুজ গাছ আর সুন্দর পদ্ধতি। হ্যাঁ, যারা মাদার বাগান এরকম করতে চান তারা প্রত্যেকে না এখানে এলে একটা পদ্ধতি জানতে পারবেন যে একটা গাছের থেকে আরেকটা গাছের দূরত্ব কত এবং একটা গাছ আর একটা গাছ কিভাবে গ্যাপে গ্যাপিংয়ে লাগানো হয়েছে তার সবকিছু, এবং কি খাবার প্রয়োগ করা হয়, মাটিতে কি কি সার মিশিয়ে গাছ বসানো হয়, তার সঠিক সবকিছু। তবে আপনারা যারা আছেন, যারা মনে করেন যে বাড়িতে বসে কি এখানকার চারা পাবেন না, পাবেন। আমরা এখানকার চারার কালেকশন এবং এই গাছ নিয়ে নানান গল্প থাকছে আজকে, তাই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন সবাই মিলে দেখি। এগুলো কি ওই আট মাসেরই গাছ?
হ্যাঁ, না দশ মাসের।
এগুলো দশ মাসের গাছ।
হ্যাঁ, সব দশ মাসের, কিছু আছে ছ মাসের, সেটা হচ্ছে এটা কালো পাতা,
হুম,
কস্তুরি, কস্তুরিটা হচ্ছে আপনার ছ মাসের, নাহলে বাকি সব দশ মাসের।
কস্তুরি। হুম, আমরা এদিকটাই দেখতে পাচ্ছি বেশ কিছু গাছে আম পুরো হয়ে আছে, কি সুন্দর দেখুন।
প্রায় প্রতিটা গাছই এখানে দেখতে পাবেন।
হুম,
হ্যাঁ, এই সাইডেও আছে, এই সাইডেও আছে। আর আমগুলোর প্রায় সাইজ মিনিমাম মেরা আইডিয়া হচ্ছে প্রায় ছয় সাতশো গ্রাম, আটশো গ্রাম কিছু আমের কালার চলে, মানে ওয়েট চলে আসলো।
এরকম ওয়েট হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, এক একটা এক একটা জায়গায় কি এক একটা ভ্যারাইটি দেওয়া আছে?
এই গাছটাতে হ্যাঁ এক একটা, হ্যাঁ এক একটা মানে ভ্যারাইটিস দিয়ে মানে বর্ডার করা আছে। হ্যাঁ, এই আমটা দেখেন মিনিমাম মনে হচ্ছে ছশো গ্রাম, সাত ছশো গ্রামের আশপাশে ওয়েট চলে আসলো।
হুম,
এই গাছটায় দুটো আছে, এই গাছটাতে দুটো আছে, এটাও তো দুটো আছে। হ্যাঁ, আজকেও হ্যাঁ নিজেরাই সব তৈরি করা হয়।
নিজে নিজেরাই কি সব চারা তৈরি করবে বলে?
এ দেখেন আজকেও মানে কাটিং হচ্ছে, গ্রাফটিং করার জন্য এসব স্টিক কেটে নেওয়া হলো।
হুম, আচ্ছা আচ্ছা, ফলন দেখে সেখান থেকে স্টিক কাটা হচ্ছে।
হ্যাঁ, হুম,
আপনার নাম আর আমরা আছি কোন জায়গায়?
এটা চাকলা বাবা লোকনাথ মন্দির থেকে দুশো মিটার,
চাকলা মন্দির থেকে দুশো মিটার।
দুশো মিটার।
আর নার্সারির নাম?
মাদার নার্সারি, মশিউর রহমান আমার নাম আছে,
আচ্ছা, Moshiur Rahman mother nursery, মানে বেশিরভাগ সব মাদার প্ল্যান্ট।
mother nursery. হ্যাঁ, মাদার প্ল্যান। আর আমার এনএসবি সার্টিফিকেট বি আছে, যে ন্যাশনাল ন্যাশনাল হর্টিকালচার বোর্ড, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে মানে যত সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো চা চারা যদি এ করতে হয়, সরকারিভাবে দিতে হয়, তাহলে এনএসবি সার্টিফিকেটটা দরকার হয় টেন্ডারের জন্য।
আচ্ছা তাই? হ্যাঁ হ্যাঁ। হুম হুম, আচ্ছা, টেন্ডারের জন্য সেটাও আছে, তাই তো?
হুম, সেটাও আমার আছে।
বিরাট ব্যাপার। আর এখানে যে কর্মযোগ্য হচ্ছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কি কর্মযোগ্যর মধ্যে আমরা আছি। এত আম, আম আর আম। আহ, কিছু কিছু গাছ খুব বড় হয়েছে, কিছু কিছু গাছ ছোট। এগুলো কি ভ্যারাইটির উপর ডিপেন্ড করে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইডে যেরকম আছে এগুলো কিং অফ চাকাপাত, তো এই সাইডে আছে রেড আইভরি।
হুম, আচ্ছা, এটা রেড আইভরির গার্ডেন,
হ্যাঁ হ্যাঁ, রেড আইভরি দেখেন, রেড আইভরি গাছে আমও আছে এইখানে। রেড আইভরির যেটা হাতির দাঁত বলা হয়, হুম, এই দেখেন হাতির দাঁতের মতো।
হাতির দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মানে কালার অত অত ফুল কালার আসে না, হালকা মানে ছোপ ছোপ কালার আসে।
এখনো আসেনি। এই একটা আছে,
হুম হুম হুম, গাছটা দিয়ে তিনটে আসলো। এখান থেকে এই যে বর্ডার আছে, এখান থেকে বর্ডার থেকে এটাও আলাদা জাত।
এটা একটা আলাদা জাত।
হ্যাঁ, এই যে বর্ডার আছে প্রত্যেকটা মাদার নার্সারি, এখান থেকে এটা ব্যানানা আছে।
এটা কি জাত? এটা ব্যানানা আছে।
হুম হুম, এই সাইডে ওইখান থেকে বর্ডার থেকে এই সাইডে ব্যানানা।
হ্যাঁ,
হুম,
আচ্ছা, এখানে এসে তারা আইডিয়াও পাবে কিভাবে করতে চাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন ব্যানানা, এই গাছে ফল আছে।
ওরে বাস, হ্যাঁ, ব্যানানাতেও কিন্তু ফল আছে, দুর্দান্ত।
হুম হুম, ব্যানানাতেও আছে। এই সাইডে আপনার থ্রি টেস আছে, থ্রি টেসেও গাছে ফল আছে, কিছু গাছে ওইখানটায় আছে এটা।
এদিকটায় ওইখানটা থ্রি টেস্ট। এই একটা ফল হয়ে আছে, এটা কি?
Taiwan red.
Taiwan red.
হুম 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 Taiwan red আমি যেটা চাষিরা অনেকটা ইয়ে করে থাকে, মানে গুলিয়ে ফেলে।
হুম, Taiwan red. হুম
তাইওয়ান রেড আর কিং অফ চাকাপাতের ভেতর ডিফারেন্স হলো, এটা হচ্ছে পুরো গোল হবে, আর কিং অফ চাকাপাতে এখানে ডাউন হবে।
হুম। ও এই এই ডাউনটা এরা এটাই ভ্যারাইটি,
হ্যাঁ হ্যাঁ, এটাই ভ্যারাইটি। এটা কিং অফ চাকাপাত ডাউন, আর তাইওয়ান রেডটা পুরো গোল হবে।
পুরো গোল। বাহ, এটা খুব সুন্দর একটা মেনশন করে দিল। কত লোক কাজ করে এই দশ বিঘেতে?
হুম, এখন এটা তো মাদারের বাগান আছে, এখানে গ্রাফটিং আর এ মিলে এখন পাঁচ ছ জনা কাজ করছে।
হুম,
এগুলো হ্যাঁ, এগুলো আছে থ্রি টেস্ট।
কন্টিনিউ Three test.
হুম, তিন রকম স্বাদ হবে। এ দেখেন, এও মানে কিছুটা ব্যানানার মতো, কিন্তু কালারটা আলাদা।
হুম হুম হুম,
ব্যানানার ইয়েলো টাইপের কালার, আর এটা থোড়া চা মানে কালো টাইপের কালার।
বুঝতে পেরেছি।
আর এটা পাতাটা পাতলা আসে, মানে থ্রি টেস্টটার মানে পাতলা পাতা আসবে।
এত এত গাছ দিয়ে মাদার প্ল্যান্ট তৈরি করা আমি খুব কম দেখেছি, তাই জন্যই বলছি যে এত গাছ দিয়ে মাদার প্ল্যান্ট করার মানে উদ্দেশ্য কি?
মানে চাষিরা, চাষি বন্ধুরা সঠিক যেন ভ্যারাইটিসটা পায়, মানে মাদার প্লান্টটা এখানে করার উদ্দেশ্য চাষিরা সঠিক ভ্যারাইটিসটা পাবে।
হুম
তো আমার এখান থেকে দেখে চাষিরা এখান থেকে যেটা যে ভ্যারাইটিসটা ফলটা বেশি আছে, যে আমার এই ভ্যারাইটিসটা আমার লাগবে, তো সেটাই অনেক মানে চাষিরা নামও জানে না যে ডকমাইটা বেশি ফল আসে, কিং অফ চাকাপাতে ফল আসে, সেটা দেখে নিয়ে যেতে পারবে।
হুম হুম হুম
আর এখান থেকে আমি নিজে হচ্ছে সায়ন কেটে দিয়ে গ্রাফটিং করছে লেবাররা, মানে লেবার আজকেও মানে সায়ন কাটা হলো, বৃষ্টি কাটা হলো।
হুম। আপনার এখানে আপনার এখানে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে। হ্যাঁ অবশ্যই আসেন, এই সামনেই আছে। হুম
এখান দিয়ে আবার জল যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিচে দিয়েই মানে জলের ব্যবস্থাটা করা আছে।
রেগুলার কি জল দিতে হয় এইভাবে? ও আচ্ছা, এইখান থেকে সায়ন কেটে রেডি করে
হুম, আজকে যেমন আজকে যেমন হচ্ছে ব্যানানা কাটা হলো, কিং অফ চাকাপাত কাটা হলো, আর কস্তুরি কাটা হলো।
তিনটে।
হ্যাঁ হ্যাঁ, কস্তুরি যেটা বিলাক স্টোন একটা আছে, ওটা আমটা শুনছি যে আসছে না, কস্তুরিটা আম আসছে।
হুম,
কস্তুরিটা আমার ছ মাস হয়েছে, গাছ যা নিয়েছে, সামনের বছর শুনছি ফল চলে আসবে।
ফল চলে আসবে।
হুম হুম
আচ্ছা, তিন জায়গায় মোটামুটি তিনটে ভ্যারাইটি কাজ চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, কি সুন্দর ব্যবস্থাপনা, আর কি চাই জীবনে। অরিজিনাল তো হতেই বাধ্য, আর হতেই হবে। বিশাল ব্যাপার। চলুন এনাদের চারার কালেকশন যেখানে আছে আমরা এখন সেখানে চলে যাই। এত ছোট গাছে ফলন।
হ্যাঁ, এটা মোটামুটি আপনার ওই তিন সাড়ে তিন ফুট হাইট আছে, মানে ছটা ছিল একটা পড়ে গেল।
তিন, হ্যাঁ,
হ্যাঁ, আবার এবার এখান থেকে যে সায়নগুলো কাটা হয়েছিল এখানেও কিছু গ্রাফটিং করে রাখা আছে, এবং আমার বাড়িতেও নার্সারি আছে।
হুম হুম,
এটা আমার বাড়ি থেকে দু কিলোমিটার ডিফারেন্স আছে, চাকলা বাবা লোকনাথ মন্দির।
আচ্ছা,
হ্যাঁ, বাড়ির নার্সারিতেও চারা আছে, ওখানে গেলেও দেখানো।
হ্যাঁ, ওখানে আমরা আমরা যাব, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন এখানে যেরকম ডাল কেটে এসে চারা রেডি করা আছে, এখানে মানে মাটির সঙ্গে পুঁতে দেওয়া আছে।
ও আচ্ছা
চারার গ্রোথটা মোটামুটি তিন ফুটের আশেপাশে আছে। হুম, প্রত্যেকটা ভ্যারাইটিসে এরকমভাবে ব্যানানা ব্যানানা মিয়াজাকি মিয়াজাকি, হ্যাঁ তাইওয়ান রেড, হ্যাঁ যে যার বেডে আলাদা আলাদা ডিফারেন্স করে রাখা আছে সবগুলোই।
আচ্ছা, এইগুলো মোটামুটি সব যে যার বেডে রাখা আছে, তাই তো? বাহ, ভীষণ সুন্দর ব্যবস্থাপনা, দেখেও ভালো লাগলো। চলুন আমরা ওনার বাড়িতে যে বেশ কিছু গাছ তৈরি হয়েছে সেগুলো দেখি, আর উপরে যে নাম্বার ভাসছে আপনারা ওখানে যোগাযোগ করলেই হবে কি কি গাছ আপনি নিতে চান, বিশেষ করে আম গাছের।
আমরা চলে এসেছি আরও একটা জায়গায়, আর যেখানে সত্যি দিনের পর দিন কত চেঞ্জ আর কিভাবে গাছ তৈরি কত সুন্দরভাবে রাখা যায় সেটা। এই গ্রিন নেটের নিচে কি কি আছে, এটা কি কি আছে?
এগুলো এনএমকে গোল্ডেন সীতাফল, মহারাষ্ট্রের ভ্যারাইটিস, বলা যায় ইন্ডিয়ার সব থেকে গুড ভ্যারাইটিস সীতাফলের।
আচ্ছা আচ্ছা, মানে আতা।
হ্যাঁ, এটা মানে মহারাষ্ট্র থেকে আতা, এটা মহারাষ্ট্র থেকে নিয়ে আসা হলো। আতা আসছে আপনার, আঙুর আছে, আর হ্যাঁ মহারাষ্ট্রের আঙুর, আঞ্জির আর আনার, এই চার ভ্যারাইটিস মহারাষ্ট্রের থেকে এক গাড়ি মাল নিয়ে আসা হলো।
আচ্ছা, মহারাষ্ট্রের যে আঙুর, আনার আর আঞ্জিরের কি মানে এর কি আছে, কি কি ভ্যারাইটি?
আঞ্জিরের আছে পুনে ভ্যারাইটিস আছে, আর আনারের আছে, আনারের এটা যে সব থেকে গণেশ, আর একটা কি
হুম, এটা কি আছে?
সুপার ভগুয়া,
সুপার ভাগোয়া। আর আর এটা তো বললে, আর আঙুরের?
হ্যাঁ এনএমকে। আঙুরের একটা কাটিং আছে ওটা, মানে গ্রাফটিং মালটা আবার এক গাড়ি আসবে মাল, হ্যাঁ তখন গ্রাফটিং, আর যেটা আঞ্জিরের আর একটা ভ্যারাইটিস আছে সেটাও আসবে।
আচ্ছা আচ্ছা, আমরা সমস্ত গাছের দাম জানবো, কিন্তু চলুন দিয়ে দেখি। এবার আমরা একে একে দাম জেনে নিই। এই সুপার ভাগোয়া কি দাম রাখবে?
এটা নব্বই টাকা রাখা যাবে খুচরো, হোলসেল হ্যাঁ হ্যাঁ হোলসেল রেট নিলে আরও কম আসবে, হ্যাঁ আরও কম হবে।
খুচরো নব্বই টাকা, হোলসেল আলাদা, আরও কম হবে। আর এটা আতা
এটা একশো টাকা রাখা যাবে খুচরো।
একশো টাকা খুচরো, গ্রাফটিংয়ের।
হ্যাঁ হ্যাঁ গ্রাফটিংয়ের আছে, সব গ্রাফটিং।
হ্যাঁ, প্রত্যেকটা গ্রাফটিং দেখা যাচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, আর কাটিংয়ের আঙুর গাছ
ওটা আপনার পঞ্চাশ টাকা রাখা যাবে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আরও যদি হচ্ছে হোলসেল নেয় আরও অনেক কম হবে রেট।
আর আম গাছ মোটামুটি কী দাম থেকে শুরু?
আমরা বলা যায় পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে।
পঞ্চাশ টাকা থেকে শুরু। এর যদি মাল্টি গ্রাফটিং হয়, অনেক কটা গ্রাফটিংয়ের গাছ হয়, গ্রাফটিং বলছি, যদি অনেক কটা ব্রাঞ্চের গাছ হয়
হ্যাঁ হোলসেলে হ্যাঁ রেট হ্যাঁ একটু বাড়বে।
একটু বাড়বে। আচ্ছা, কুরিয়ার করা হয়,
হ্যাঁ কুরিয়ার, পার্সেল, মানে ট্রেন এবং গাড়ি, হ্যাঁ সব ব্যবস্থা আছে।
ট্রেন, সব সব রকম করা হয়। অর্থাৎ আপনারা সব রকম সুবিধা পাচ্ছেন। আর একটা দুটো গাছ নয়, দেখতেই তো পাচ্ছেন হাজার হাজার গাছ। চলুন ওনার আরও এক জায়গায় নার্সারি আছে, সেখানটায় দেখে নিই। বিখ্যাত সেই পেয়ারা তাইওয়ান পিঙ্ক, তাই তো?
হ্যাঁ তাইওয়ান থেকে।
কি পাওয়া যাচ্ছে কি দামে?
হুম এগুলো আপনার চল্লিশ টাকা হয়ে যাবে।
চল্লিশ টাকা, তাইওয়ান পিঙ্ক চল্লিশ টাকা মাত্র।
হুম
এছাড়া লেবুর গাছ, এখানে দেখুন কিভাবে মাদার গাছ বসানো আছে। মাদার নার্সারির নামও মাদার নার্সারি।
হুম এই সাইডে এই সাইডেগুলো মালটা ওইগুলো আছে।
হুম, আচ্ছা, এগুলো মালটা আছে
হ্যাঁ বাড়ি ওয়ান, আর এই সাইডে আছে ভিয়েতনাম, বা সাইডে আছে।
ভিয়েতনাম।
হ্যাঁ এগুলো ভিয়েতনাম যেটা অল টাইম।
হুম,
এই সাইডে চারাও রেডি আছে।
আচ্ছা, হ্যাঁ, ভিয়েতনামের চারাও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চারাও রেডি আছে।
প্রত্যেকটা ভিডিওতেই অ্যাড্রেস দেওয়া থাকে, তারপরেও কমেন্ট আসে, দাদা কোন জায়গায় বলুন তো, ঠিকানাটা দেবেন, অ্যাড্রেসটা লিখবেন। যত নার্সারি ভিজিট আছে দেখুন, প্রত্যেকটা জায়গায় অ্যাড্রেস দেওয়া আছে। এটাও চাকলার মধ্যে পড়ছে, দেগঙ্গা। আর ফোন নম্বর দুটো দেওয়া আছে যাতে আপনাদের সুবিধা হয়। আচ্ছা, এখন যেটা গাছের কাছে আসছি, এটা কি গাছ আছে?
এটা হোয়াইট জাম, সাদা জাম যেটা।
সাদা জাম। আর খুচরো কি দাম আছে?
পুরো ছোটো প্যাকেটে যেগুলো আছে আপনার ষাট টাকা, আর বড় প্যাকেটে যেগুলো আছে আপনার একশো টাকা।
হুম, ষাট টাকা, ষাট আর একশো। আর ওখানে কি লেবু আছে,
ওটা বারিওয়ান মালটা,
ওর কি দাম আছে?
ওটা আপনার দেড়শো টাকা আছে।
দেড়শো টাকা। বড় প্যাকেটে নাকি?
হ্যাঁ, বড় প্যাকেট। ছোটো প্যাকেট আছে ও আপনার পঞ্চাশ টাকা হয়ে যাবে।
পঞ্চাশ টাকা। এইটা এটা কি আছে?
এটা চাইনিজ
Chinese orange.
গাছের যে ফল ধরা আছে,
হুম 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 এর কি দাম আছে?
এর দেড়শো টাকা।
দেড়শো টাকা। এখানে একটা কি আছে? এটা বাড়িওয়ান বেশি আছে নাকি? আর এটা, এটাও বাড়িওয়ান, ফল সহ গাছ, দেড়শো টাকা।
আর ফল সহ বেশিরভাগ গাছেই ফল আছে।
বেশিরভাগ গাছেই ফল আছে। হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছি। এনারা যা নিজেরা তৈরি করে সেটা দেখতে পাচ্ছেন। এখানে সব বীজের সবেদা, অনেক বড় বড় গাছ আর ফুল ধরা ফল সহ গাছ কিছু আছে। কটা ভ্যারাইটি আছে সবেদা?
তিনটে আছে, ক্রিকেট বল আছে, কালাপাতি আছে আর banana।
Banana, cricket ball, banana মানে ব্যানানাই হবে।
হ্যাঁ, ব্যানানা বলতে লং, যেটা লং সবেদা বলে, অনেকে ব্যানানা বলে, অনেকে থাই পাতি বলে।
কি কোনটার কি দাম আছে?
হুম, দুশো টাকা আছে।
দুশো টাকা পিস।
হুম, হ্যাঁ, এগুলো তিন বছর বয়স আছে।
বড় গাছ বলে কি তাই? হুম,
দেখেন গাছের হাইট দেখেন, গাছের ফ্রি আছে।
তিন বছর, তাই তো?
হুম,
তিন বছর।
আর অনেক গাছে
এগুলো
এগুলোর নাম ডক নয়, এগুলো বাঁধা হলো, মাল রেডি হচ্ছে এবং হ্যাঁ সবে রেডি হচ্ছে, রেডি মালও আছে, সেগুলো দেখানো যাবে।
সবে রেডি হচ্ছে, তাই তো? রেডি আছে, সেগুলো দেখানো যাবে। এটা কি লেবু?
এই বাদি ওয়ান এই সাইডে আছে আপনার ভিয়েতনাম মালটা, এগুলো হ্যাঁ, ওটা সামনে আছে সাতুকি অরেঞ্জ।
আচ্ছা, ভিয়েতনাম ছাতকি অরেঞ্জ। ও মানে ফলের সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিয়াজাকি বাঁধা আছে।
আচ্ছা, মিয়াজাকি রেডি হচ্ছে।
হ্যাঁ, রেডি হচ্ছে এগুলো।
যেগুলো রেডি আছে ওগুলোর কি দাম?
ওগুলো আপনার আড়াইশো টাকা রাখা যাবে। সামনে আছে।
মিয়াজাকি আড়াইশো টাকা। সামনে আছে, চলুন দেখাচ্ছি। এখানে বেশ কিছু গাছ আছে ভিয়েনার পেয়ারা, যেটা ভিয়েনার, এর গ্রাফটিং গাছ, এর কি দামে দেওয়া যাবে?
হ্যাঁ, গ্রাফটিং আপনার গ্রাফটিং আছে, এগুলো ষাট টাকা করে।
ষাট টাকা করে। গ্রাফটিং গাছ ভিয়েনার পেয়ারা ষাট টাকা।
হ্যাঁ, এই আম কিছু এখানে রেডি আছে।
এগুলো রেডি গাছ।
হ্যাঁ,
এইগুলোর দাম বললে কত থেকে?
তো দুশো টাকা, আড়াইশো টাকা।
এরকম দামের।
হুম, হ্যাঁ, ভ্যারাইটির উপরে ডিপেন্ড করবে।
এটা কি ভ্যারাইটির উপর ডিপেন্ড করে?
কোনোটা আছে পঞ্চাশ টাকাও আছে।
কোনোটা পঞ্চাশ টাকাও আছে, যেমন মিয়াজাকি নাকি?
আপনার
ও মিয়াজাকি বলছি, কাটিমন, কাটিমন থাই সেভেন।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার থাই সেভেন, এটা ছিল, এটা থাই সেভেন। গাছে ফুল ফল আপনার সেটিং হয়ে গেছে।
থাই সেভেনও গ্রাফটিং করা হচ্ছে কেন?
হ্যাঁ, থাই সেভেন গ্রাফটিং।
গ্রাফটিং করলে কি ভালো হয়?
হ্যাঁ, গ্রাফটিং হয়, মানে এক একজনে এক এক রকম চায়, অনেকে গ্রাফটিং চায়, অনেকে গুটি চায়। যে
গুটির কি দাম পড়ে আর গ্রাফটিং এর কি দাম পড়ে?
গুটি আপনার পঞ্চাশ টাকা পড়বে, এটা ষাট টাকা পড়বে।
আচ্ছা, এইটাই তফাৎ।
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিংটা চাহিদা বেশি।
গ্রাফটিং এর চাহিদা বেশি, তাই সব গ্রাফটিং হচ্ছে ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার প্রায় ষাট সত্তর হাজার গ্রাফটিং করা হয়েছিল, আমার মাল বেরিয়ে গেছে, এখন ওইসব আছে, ওইদিকে আছে, ওই সাইডের সামনেও আছে।
হুম, বুঝতে পেরেছি। এই চলে এসেছি সেই জায়গায় যেখানে আমের গাছগুলো রাখা আছে।
এগুলো মিয়াজাকি আছে।
আচ্ছা, এইগুলো আড়াইশো টাকা করে দাম।
হ্যাঁ, এগুলো প্রায় দু কস করে কিছু নিয়ে নিয়েছে। আর এই মালগুলো লোডিং করলে একটাও নষ্ট হবে না।
হুম,
ওইগুলো এখন কচি আছে, ওগুলো আর পনেরো দিন বাদে লোডিং করলে ঠিক হবে।
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো আপনি এখন ম্যাচুর হয়ে গেছে। এগুলো মিয়াজাকি আছে, এই সাইডে এটা থ্রি টেক আছে।
থ্রি টেস্ট।
হ্যাঁ, থ্রি টেক। যেগুলো ওখানে আম ধরা ছিল, এটা দশ নয়, এটা ওখানে গাছে আম ধরা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই সাইডে সব আম আরও বাঁধা আছে।
পুরোটা এদিকে আম বাঁধা আছে, তাই তো? এখানে বেশ কিছু নারকেল গাছও দেখতে পাচ্ছি।
এগুলো তামিলনাড়ু থেকে নিয়ে আসা।
আচ্ছা,
হ্যাঁ, অন্ধ্রের মাল যদি হচ্ছে এক কেজি হয়, এগুলো দেড় কেজি, এক কেজি সাতশো আটশো গ্রাম ওয়েট হয় এগুলো।
ফলের।
নারকেলটা, হ্যাঁ, ফলটা মোটা হয়,
আচ্ছা,
এই জন্য এই নারকেলটা প্রচণ্ড চাহিদা। তামিলনাড়ু আর কেরালা বলা যায় বর্ডার আছে, তামিলনাড়ুর থেকে কেরালার অনেক মাল নিয়ে যায়।
হুম হুম, এর কি দাম আছে নারকেলের?
এগুলো আছে আপনার একশো টাকা, একশো টাকা।
একশো টাকা পিস। অনেকই কম দাম নারকেল গাছ, আপনারা নিয়ে যেতেই পারেন। অসংখ্য ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চোখ বন্ধ করে আপনারা এখানে গাছ নিতে পারেন, কারণ নিজেদেরই সবকিছু, যত গাছ তৈরি হচ্ছে সব নিজেদেরই গ্রাফটিং, নিজেদেরই কাটিং।